নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন বিষয়, নতুন ভিডিও। কারণ আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালকে নিয়ে। দু হাজার চব্বিশ সালের আমরা চলে এসেছি একেবারে শেষতম পর্বে। এবারে আমরা আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। আপনি ঠিকই শুনেছেন, দু হাজার পঁচিশ সালকে নিয়ে আমরা আলোচনা করছি, কিন্তু দু হাজার পঁচিশ সালের রাশিফল নয়, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সেই রাশিফল যাদের জন্মরাশি জানা নেই, যাদের জন্মবার জানা নেই, যাদের জন্মস্থান জানা নেই, যাদের জন্ম সময় জানা নেই, কিন্তু তারা অসহায়। তারা ভাবছেন দু হাজার পঁচিশ সাল নতুন বছর আসছে, আমার কি লাভ, আমি কি পাবো, আমি কি জানতে পারবো? হ্যাঁ, তাদের জন্যই আজকের ভিডিওটি সত্যিই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, যদি আপনার নামের অক্ষরটা মিলে যায়। আজকে আমরা আলোচনা করব নামের অক্ষর যদি প্রথম অক্ষরটা এম দিয়ে শুরু হয় বা বাংলার ম দিয়ে শুরু হয়, কারণ আপনার নামের প্রথম অক্ষর যদি এম দিয়ে শুরু হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই সত্যি গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু হচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব এম নামের প্রথম অক্ষর, অর্থাৎ যাদের নামের প্রথম অক্ষর এম বা বাংলার ম দিয়ে শুরু, তাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। কারণ আপনাদের এই জন্মরাশি, জন্মস্থান, জন্মবার, জন্ম টাইম এগুলো না জানা থাকলেও আপনি যে নামটা ব্যবহার করে জীবনটাকে অতিবাহিত করে চলেছেন সেই নামের প্রথম অক্ষরটাই আপনাকে বলে দেবে দু হাজার পঁচিশ সাল আপনার কেমন যাবে। তো আজকে চলুন বিস্তারিতভাবে আমরা আলোচনা করি আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং আপনাদের ক্ষেত্রে বাড়ি, গাড়ি, সম্পত্তি কোনগুলো আপনি কখন করবেন, কখন সতর্কতা অবলম্বন করবেন, কোন মাসগুলো আপনার জন্য ভালো, কোন মাসগুলো আপনার জন্য খারাপ, কখন আপনার পরিবর্তন আসতে পারে দু হাজার পঁচিশ সালে, আপনারা কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। আমরা প্রথমেই যে বিষয়টিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে আপনার কর্ম, বিশেষ করে ব্যবসা। এই ব্যবসায়িক ক্ষেত্রে যারা লেগে রয়েছেন বা নতুন করে কর্মজীবনে শুরু করতে চাইছেন, দু হাজার পঁচিশ সাল যাদের বাংলা, যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, তারা অবশ্যই আপনারা ব্যবসাকে পাথেয় করে এগিয়ে যেতে পারেন। কারণ ব্যবসার ক্ষেত্রে কিছু গ্রহগত গতি নির্দেশ করছে। কর্মসংস্থানের ক্ষেত্রে আপনি বিকাশ লাভ করতে পারবেন। আপনি অনেক চেষ্টা করছেন কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার, ব্যবসাকে আরও উচ্চ পদে আসীন করবার, কিন্তু দু হাজার পঁচিশ সাল আপনাকে সেই জায়গায় ভালো নেতৃত্ব দিতে দেবে। আপনি নেতৃত্বের সাথে আপনার মনের মতো আপনি কাজ সুসম্পন্ন করবেন এবং আপনার দ্বারা অনেক কাজ হবে যেগুলো হয়তো অনেকেই করতে পারছিলেন না। আপনি অবশ্যই দেখবেন কর্মজীবনে ব্যবসায়িক ক্ষেত্রে শক্তিশালী একটা জায়গা, শক্তিশালী মানুষদের সহযোগিতা আপনি দেখতে পাবেন। নেতিবাচক প্রভাবিত জায়গা কিন্তু খুব কম থাকবে। একটু সতর্কতা নিয়ে এগোবেন। আপনার ঠিক মধ্য বছর দেখবেন ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত ভালো যাবে। বিশেষ করে আপনি দেখবেন নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়টা একটু অস্থির ভাব আপনার ব্যবসায়িক ক্ষেত্রে আসতে পারে, সতর্কতা রাখবেন। কিন্তু এপ্রিল এবং সেপ্টেম্বরের মধ্যে আপনি দেখবেন এত ভালো ফল আপনি কিন্তু কোনোদিনও দেখেননি। তবে জানুয়ারি থেকে ঠিক মার্চ পর্যন্ত একটু ব্যবসায়িক ক্ষেত্রটা ধীর হবে। আপনি ফেব্রুয়ারির পর থেকে একটু একটু করে পরিবর্তন দেখতে পাবেন। আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি দেখতে পাবেন। আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে আশ্চর্যজনক পদক্ষেপ নিতে পারবেন। আপনি আপনার ব্যবসাকে নতুন জায়গায় নিয়ে যেতে পারবেন। তবে এবারে আমরা আলোচনা করব আপনাদের শিক্ষা জীবন। শিক্ষার দিক থেকে যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, আপনারা অবশ্যই বলবো ভালো ফল তো লাভ করবেন। মে থেকে সেপ্টেম্বর মাস কিন্তু খুব সাবধান থাকতে হবে যারা এডুকেশন লাইনে রয়েছেন, একটু কষ্টকর সময় হবে এইটা। একাডেমিক ক্ষেত্রে বাধা আসবে, চ্যালেঞ্জ আসবে, আপনাদের কিন্তু সেই সময়টাকে অতিক্রান্ত করতে হবে। ধীরে ধীরে আপনার অধ্যয়নের জন্য আপনি নিজেকে দায়বদ্ধ করবেন, একাডেমিক সাফল্য অর্জন করবেন। তবে যারা শিক্ষার্থীরা শিক্ষাকে চালিয়ে যেতে চাইছেন, তথ্য প্রযুক্তি খাতে রয়েছেন, ভালো পারফর্ম করতে পারবেন। আর বছরের মাঝামাঝি সময়ে যে সকল ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অধ্যবসায়ের সাথে প্রস্তুতি নিচ্ছেন, তাদের অগ্রগতি কিন্তু আছে। শিক্ষার্থী যদি আপনি হয়ে থাকেন, পজিটিভ ফল অবশ্যই দেখতে পাবেন, কিন্তু একটু ডিলে ভাব আপনাকে রাখতেই হচ্ছে। আপনার পড়াশোনার প্রতি গভীর মনোযোগ দিতে হবে, অতিরিক্ত বিবেচনা করবেন এবং আপনার মন দেখবেন পড়াশোনার ক্ষেত্রে আস্তে আস্তে নিমগ্ন হবে। আর মনোনিবেশের মধ্যে দিয়ে আপনি আস্তে আস্তে আপনার পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল লাভ করতে পারবেন। এবারে আমরা আলোচনা করব আপনাদের বিবাহিত জীবনটা কেমন যাবে। বিবাহিত ক্ষেত্রে আনন্দ উপভোগ করবেন। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, অবশ্যই পজিটিভিটি জায়গা আছে। আপনার জীবনসঙ্গী আপনার একটা উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবেন, আর্থিক দিক থেকে অবস্থার উন্নতি করতে পারবেন। তবে এই দু হাজার পঁচিশ সাল নতুন বছর আপনার স্ত্রীর সাথে একটু তর্ক আসতে পারে, সেই জায়গাটা একটু এড়িয়ে যাবেন। আপনি স্পষ্টভাবে দক্ষতার সাথে অনেক কিছু শোনার চেষ্টা করবেন। সঙ্গীর পরামর্শ আপনার জন্য কতটা আশ্চর্যজনক সেটাও আপনি আবিষ্কার করতে পারবেন। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, দু হাজার পঁচিশ সালের জুন এবং জুলাইয়ের মধ্যে কোনো ভ্রমণ হতে পারে, আর ভ্রমণের সময় আপনি অসুবিধার সম্মুখীন হতে পারেন, তাই আগাম সেই জায়গাটা ঠিক রাখার চেষ্টা করুন। ফেব্রুয়ারি, এপ্রিল, জুলাই এবং সেপ্টেম্বর মাস আপনার সঙ্গীর সাথে কোনো প্রকার তর্ক আসতে পারে, এই জায়গাটা এড়িয়ে চলুন। আপনার সম্পর্ক নাহলে ক্ষতিগ্রস্ত হবে। আপনি অন্যান্য মাসগুলিতে অনেক খুশি উপভোগ করবেন।
আপনি আপনার সঙ্গীকে সাহায্য করবেন, মাসগুলো আপনি সাফল্য পাবেন। সময়ের সাথে সাথে আপনার প্রেমের জীবনে চমক আসবে। আপনি দেখতে পাবেন অপ্রত্যাশিত কোনো কাজে আপনি সক্রিয়ভাবে জড়িয়ে পড়ছেন। বিবাহিত জীবনের ক্ষেত্রে অনেক লাভজনক জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। চলে আসবো যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু। আপনার প্রেমের জীবনের ক্ষেত্রে যদি শুধু প্রেম করছেন, সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল নতুন সম্পর্ক, নতুন কিছু শেখার একটা সুযোগ দেবে। আপনি এগিয়ে যেতে পারেন। প্রেমের প্রতি শ্রদ্ধা রাখবেন, ভালোবাসা রাখবেন আর আস্থা রাখবেন। আপনি দেখবেন আপনার প্রেম জীবনটাকে অবশ্যই ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর আপনার যদি নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আপনি শান্ত থাকবেন, সম্পর্কের ক্ষেত্রে কথোপকথন করবেন, একে অপরকে বুঝবেন, পারিবারিক জীবনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। ধীরে ধীরে আপনার জীবনে একটা ভালো জায়গা আসবে। বিবাহ করার সবচেয়ে ভালো সময় হচ্ছে ফেব্রুয়ারির পর, যদি সেটা আপনার ইচ্ছা হয় তাহলেই। আপনি এই সুযোগটা অবশ্যই নেবেন, অপেক্ষা করুন। আর আপনাদের পরিবারের সদস্যদের সাথে যে সমস্যা আছে সেগুলো নিয়ে আলোচনা করুন, এগিয়ে যান। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, এপ্রিল থেকে আগস্টের মধ্যে স্বাস্থ্যের জায়গাটা একটু খারাপ হতে পারে। আপনি ভালোবাসার কারণে টেনশন অন করতে পারেন। এই অসহায় অবস্থায় আপনার একটু জায়গাটা কঠিন, একটু মানসিক উত্তেজনা আসবে। একটু ধীরে ধীরে জায়গাটাকে অতিক্রান্ত করার চেষ্টা করুন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো একে অপরের প্রতি ভালোবাসা রাখবেন, দেখবেন অবশ্যই ভালো হতে চলেছে সময়টা। এবারে আমরা আলোচনা করব অর্থকে নিয়ে, কারণ অর্থ হচ্ছে মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, দু হাজার পঁচিশ সালের ভবিষ্যৎবাণী এটাই বলছে, অবশ্যই আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে আপনি একটু সতর্কতা রেখে এগোবেন, কারণ বছরটা কিন্তু যথেষ্ট ভালো। নতুন কিছু ঘটনা ঘটবে, নতুনভাবে অর্থকে আপনি ভালো জায়গায় নিয়ে যাবেন, কিন্তু নেগেটিভ প্রভাব আপনাকে অবশ্যই জড়িয়ে ধরবে। আপনি যদি সেগুলো থেকে বেরোতে না পারেন তাহলে কিন্তু সমস্যা রয়েছে। এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত নজর রাখুন আপনার অর্থনৈতিক ক্ষেত্রে। আপনি যদি এই সময় বিনিয়োগ করেন তাহলে অবনতি হবে, আপনি উল্লেখযোগ্য পরিমাণ অর্থ হারিয়ে ফেলবেন। ডিল করছেন, অত্যন্ত সতর্ক থাকুন, কারণ আপনার ভাগ্য আপনার পক্ষে কিছু কিছু সময় নাও থাকতে পারে, আপনি অর্থকে হারিয়ে ফেলতে পারেন। এরপরে আপনি ধীরে ধীরে অর্থ উপার্জন শুরু করবেন যদি আপনি একা কাজ করেন। এবারে আমরা আলোচনা করব স্বাস্থ্য। স্বাস্থ্যই হচ্ছে জীবনের সব থেকে বড় সম্পদ। আর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু। তাহলে দু হাজার পঁচিশ সাল আপনাদের স্বাস্থ্যের দিক থেকে পরিবর্তন আসছে। এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস চলবে। এই সময়ের মধ্যে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য হয়তো পদক্ষেপ নিচ্ছেন, স্বাস্থ্যকে অবহেলা করবেন না। দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো, তবে পেট এবং বৃহতন্ত্রের রোগ কিন্তু আছে, মোটা হয়ে যাওয়ার সমস্যা ভোগাবে। এই সময়ের মধ্যে অ্যালকোহল যারা নিচ্ছেন তাদের সমস্যা বাড়তে পারে। সেপ্টেম্বর আপনার স্বাস্থ্যের উন্নতি হতে শুরু করবে। বছরের শেষের দিকে আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন।
তবে আপনাদের ক্ষেত্রে যারা বাড়ি গাড়ি সম্পত্তির ক্ষেত্র নিয়ে চিন্তা ভাবনা করছেন, সম্পদ লাভ হবে কিনা চিন্তা করছেন, দু হাজার পঁচিশ সাল অবশ্যই বলবো যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, তাদের জীবনে সব দিক থেকেই সুযোগ সুবিধা কিন্তু আপনি দেখতে পাবেন। আপনি নতুন যদি কোনো বাড়ি কিনতে চাইছেন বা গাড়ি ক্রয় করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই সেপ্টেম্বরের পর থেকে আপনি কিন্তু সময়টাকে বেছে নিতে পারেন। আর এদিকে অবশ্যই মার্চের পর থেকে সময়টাকে আপনি দেখতে পারেন। এই সময়গুলো কিন্তু আপনার জন্য ভালো, কিন্তু জানুয়ারি টু মার্চ এই সময়টা আপনার জন্য খুব একটা ভালো ফল দেবে না। তাই আপনি চাইলে এই সময়ের মধ্যে আপনার গাড়ি বাড়ির সম্পত্তি চিন্তা করতে পারেন। নতুনভাবে ক্রয় করার ইচ্ছা থাকলে আপনি এগোতেই পারেন। তো অবশ্যই প্রতিকার কি করবেন, কিছু প্রতিকার আপনি দু হাজার পঁচিশ সালে যাতে সময়টা আরও ভালো যায় তার জন্য করতে পারেন। কি করতে পারেন? আপনারা যদি পারেন প্রত্যেক দিন পিতামাতার চরণ স্পর্শ করতে পারেন। আপনি অবশ্যই মন্দিরে কালো তিল দান করতে পারেন, তাহলে দেখবেন অনেকটাই ভালো ফল আপনি লাভ করবেন। যদি সারা বছরের মধ্যে প্রত্যেকটা মাসে না পারেন, আপনি এপ্রিল এবং আগস্ট এই সময়ের মধ্যে একটা এই কাজটা করতে পারেন। মন্দিরে কালো তিল অর্পণ করুন, দেখবেন সময়টা অত্যন্ত ভালো যাবে, আপনি অনেক পরিবর্তন দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।